গুড মর্নিং, সবাই কেমন আছো? susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলা আজকে সারাদিন মানে সকাল এখন অনেকটাই হয়ে গেছে, বেলা 11:45 বাজে। আর এখানে দেখো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, আর ব্লগটা দেখতে থাকো। এখানে দেখো পুরো সব অগোছালো হয়ে রয়েছে, যেটা ব্যাপার হচ্ছে ভাত তো প্রায় হয়ে এসেছে, আর এখানে ডাল হবে, ডালটা এখানে সোমবার দেবো। আর এখানে যে ডাল সিদ্ধ কমপ্লিট। আজকে করবো একটু সবজি দিয়ে ডাল, অল্প একটু সবজি দিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাই বাজার টাজার করে রেখে চলে গেছে। এখানে আছে দুধের প্যাকেট এনেছে, সার্ফ এনেছে, এই সব নিয়ে এসেছে বাজার। তো আগে ডালটা বসাবো, তারপরে এখানে কাটাকুটি করছি, এগুলো সব কমপ্লিট করে নেব। পেঁয়াজকালি কেটে রেখেছি, চুনো চিংড়ি মাছ দিয়ে ভাজা হবে। আর কি কি করি এখন দেখা যাক, বলতে পারছি না আর কি হবে। তো আজকে রান্নাটা অনেক কিছুই হবে। এই যে গুড মর্নিং করতে এসে গেছে ম্যাডাম, সবে উঠলেন 11:45। আর ম্যাডামের দিদুনের এখনও ওঠার মানে সময় হয়নি।
দিদুনকে উঠতে বলেছি, আবার প্যাস করে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, দিদুন উঠছে না। আসলে মা আজকের মানে কালকের রাত্রে ওষুধ খাওয়ার পরে অনেকটা সময়, তো সেই জন্য মায়ের একটু আজকে ঘুমটা ভালোভাবে হচ্ছে। কালকে ডাক্তার দেখিয়ে এলাম রাত্রেবেলা, তার তোমাদেরকে বললাম।
আজকে ভেজ
আর
বাবা বলেছে আজকে খেতে পারিস।
এই হচ্ছে ব্যাপার। এই যে এই কেএফসির যে এই পকোড়াটা ওই অ্যাক্রোপলিস থেকে আমরা খেতে পারিনি, নিয়ে চলে এসেছিলাম। সেটা হচ্ছে সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই যে সেইটা এখন বের করেছে, নিয়ে এসেছিলো অর্ডার করে।
প্লেট আনো, ছিঁড়ে গেছে।
তো গরম কর,
প্লেট আনো, ছিঁড়ে গেছে। প্লেটটা আনো, ছিঁড়ে গেছে নিচটা।
গরম করে ছোদ্দাকে ডাক, ছোদ্দা তুই দুজনে মিলে খা, বদ্দাকে দে একটু। তো এই অর্ডার করেছিল, খাওয়া হয়নি, নিয়ে চলে এসেছিলাম।
আমরা দুজনেই খাবো।
আর একটা প্লেট আমরা অর্ডার করেছিলাম কম্বো টাইপের, যেখানে তোমরা দেখেছো আমরা খেয়েছি দুটো।
থামস আপটা পেপসিটা মনেই হচ্ছিল না যে বটলে, পুরো ওদের বানানো মনে হচ্ছিল।
হ্যাঁ, খুব ভালো। তো সেগুলো খেয়েছিলাম। আর এটা লাস্টে অর্ডার করা হয়েছিল, নিয়ে চলে এসেছিলাম। তো তারপর আর কালকে খাওয়া যায়নি, কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল তো সেই জন্য আর খাইনি। বৃহস্পতিবার ছিল সেটা কোনো কথা না, তো আমি তো খাবো না এখন, এই বৃহস্পতিবার কটা খাবো না, সেই জন্য আর খাওয়া হয়নি, বের করা হয়নি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর কী কী রান্নাবান্না সব হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আসছি। আজকে তাড়াতাড়ি করে একটু কাজ করে নেবো, মেয়ের ক্লাস আছে, সেই জন্য। ম্যাডাম ওখানে খাবার বের করেছে, এই যে গরম করতে যাচ্ছে। এই দেখো একটা জাম্বো সাইজের, এই দেখো দেখতে পাচ্ছ এত বড়, মানে সত্যি কেএফসির ব্যাপারটাই আলাদা, যাই বলো।
এইটা দিল না তুমি। এর জন্য আমার স্বপ্ন ছিল যে কেএফসিতে একবার অন্তত ওই পকোড়াগুলো খাবো।
পড়ে যাবে ধর, দেখেছো সত্যি মানে একটা ব্যাপারই আলাদা।
এই
চলো এখন ও টিফিনটা করে নিক। দেখো এটা হচ্ছে মানে দিয়েছিলাম মাইক্রো ওভেনে, গরমটা ঠিক ভালো আমার লাগলো না, মানে গরম করেছিলাম যে কেমন যেন একটা মতন হয়ে গেছিলো, নেতিয়ে নেতিয়ে গেছিলো। এখন কত সুন্দর ক্রিস্পি হয়েছে, এখন সুন্দর হয়েছে, ফ্রাই করে নিয়েছি সেই জন্য। এই দেখো, না ফ্রাই করলে একদম ভালো লাগছিল না, মানে কেমন না একটা মানে নরম হয়ে কীরকম যেন একটা লাগছিল দেখতে, ফাটছে এটা জানো তো। তো সেই জন্য সুন্দর করে তেলে দিয়ে ফ্রাই করে নিলাম। এখন বেশ দেখতেও ভালো লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে এইবারে, মানে এইবারে একদম সুন্দর হয়েছে। এই দেখো, এটা ইয়েটা উঠে গেছে, যে ওখানে ভাজা করে নিয়েছি। এই দেখো, এই যে আওয়াজটা, এটা ছিল না, একদম নরম হয়ে গেছিলো মাইক্রো ওভেনে দেওয়ার পরে। তো চলো এখন মেয়েকে দিয়ে দিই, টিফিন করুক ওরা সবাই। তো এটাকে সুন্দর করে কেটে পিস পিস করে দিই, অনেকটা বড় তো, মা খাবে, মেয়ে খাবে, দুই দাদা মানে দুই দাদা আছে তারা খাবে, সবাই মিলে ওরা খাবে। তো এই দেখো 4 পিস করে নিয়েছি, তিনটে বাচ্চা, চারটে বাচ্চা, আমার মাকে নিয়ে, মাকে নিয়ে চারটে বাচ্চা, চারটে বাচ্চার পিস করে নিয়েছি। ঠান্ডা বড্ড, একটু সস দিয়ে নেবো, দিয়ে ওদেরকে দিয়ে দেবো। চলো, কেমন লাগছে বলো তো ডেকোরেশনটা? বেশ দারুণ না? আমার না মনে হয়, জানি না তোমাদের কাদের কাদের এই জিনিসটা হয়, আমার মনে হয় যে সব কিছুই খাবার দাবার না আমার রেস্টুরেন্টে হ্যাঁ ভালো লাগে, মানে খারাপ লাগে তা নয়, ভালো লাগে, কিন্তু এই যে বাড়িতে এনে সুন্দরভাবে মজ করে খাওয়ার ব্যাপারটাই আলাদা। তো চলো, কেন মুখ দেখে নাও, নিচে বসো কার্পেট পেতে।
আমি আজ দুপুরের নেমন্তন্ন।
দুপুরে নিমন্ত্রণ, খেতেই পারো, কোনো ব্যাপার না।
খাবি? খাবি? না না, তুই খাবি আজকে। হ্যাঁ
আমাদের ছেলেটা শুধু মানে ভাবনা, একই কথা, নিজের ঘর আবার খাক, আবার কি একটা কার্পেট পাত এখানে, কার্পেটটা কোথায় রাখলাম?
অন্য করে রাখো।
ভালো খেতে, খেয়ে দেখ, ওটা খেলে মজা পাবি না। হ্যাঁ ওই সসটা দিয়ে খা। ভাজলাম তবে ক্রিসমিটা আসলো, নাহলে মাইক্রোওভেনে করেছিলাম কেমন সে নেতিয়ে মতন ছিল।
পেঁয়াজটা কই?
পেঁয়াজ কোথায়?
গন্ধ আসছে।
হ্যাঁ পেঁয়াজ দিয়েছে নাকি? ওরা পেঁয়াজ দেয়? ভালো না মনটাই? ভালো লাগবে খেতে। কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি বসিয়ে দিয়েছি ভাজাটা। আর আজকে মেন যেটা হবে, ওই যে পমপ্লেটটা ছিল, সেই পমপ্লেটটা আজকে করব কালিয়া। তো এই যে ভাজছি, এখানে একটা পমপ্লেট আছে আর এখানে আরেকটা আছে, এই যে দু পিস পমপ্লেট আর চিকেন হবে। ব্যাস আজকে মেনু ডাল ভাজা মাছ চিকেন। আজকে দুপুরের লাঞ্চটা দারুণ হবে। তো চলো রান্নাটা করে নিই।
মশলা এখানে একদম কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলাটার গ্রেভিটা দারুণ হয়েছে। তো এবারে আমি যেটা করব সেটা হচ্ছে মাছটা আস্তে করে ছেড়ে দেবো। ও জাস্ট মানে একদম দারুণ। দেখো সুন্দরভাবে এবারে এটা মশলাটা সুন্দরভাবে এটার সাথে আমি এখন ভালোভাবে একটু গ্রেভিটা কষিয়ে নেব, নিয়ে হালকা করে জল দেব, দিয়ে সেই পাচ্ছ এই যে মশলাগুলো একটু সুন্দরভাবে ঢুকিয়ে মাছের ভিতরে তো এরকমভাবে জাল দিয়ে মানে কষাতে হবে, সুন্দরভাবে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি অল্প একটু সামান্য জল দেব, দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। দেখো তো দেখে কেমন লাগছে, হ্যাঁ লোভ লাগছে না? ওহ দারুণ লাগছে। এত ভালো ভালো জিনিস, মেন যেটা একটা খারাপ লাগে যে আনে সেই খায় না, সব থেকে বেশি এটা খারাপ লাগে জানো তো। এই যে উল্টে পাল্টে নিলাম, এইবারে সামান্য একটু জল দিয়ে এটাকে আমি সুন্দরভাবে ফুটিয়ে নেব। মানে একদম এরকমই থাকবে গ্রেভি মাখা মাখা মতো, একদম শুকনো শুকনো, বেশি ঝোল নয়। তো একদম লাস্ট নামিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন লাগছে, তোমরা অবশ্যই কিন্তু বলবে কেমন হয়েছে বলো তো। তো দেখো একদম ডান হয়ে গেছে। আমি গ্যাসটা একটু আস্তে করে দিয়েছিলাম, এখন এই যে একদম পুরো কমপ্লিট। সামান্য অল্প যেরকম বলেছিলাম তোমাদেরকে একটু জল দিয়েছিলাম, দেখতেই বুঝতেই পারছো দেখে কালারটা কেমন এসছে বলো তো, একদম দারুণ না? তো এবারে যেটা হচ্ছে ব্যাপার, দিয়ে দেব কি বলো তো, পড়ে গেল ধনে পাতা। ও বলো কেমন লাগছে বলো। এইবারে বন্ধ করে দেবো একদম গ্যাস। কমপ্লিট হয়ে গেল আমার পমপ্লেট কালিয়া। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতেই হবে। চলো এবারে একটা সুন্দর করে একটা পাত্রে ঢেলে নিই। টানটানা, দেখো কেমন লাগছে, একদম সুন্দরভাবে দেখো, যেরকমভাবে কড়াইতে ছিল সেরকমভাবেই কিন্তু আমি সুন্দর করে একটা প্লেটে এটাকে আমি ঢেলে নিয়েছি। তো চলো দেখো তো কত সুন্দর লাগছে না?
অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো চলো আমার রেডি হয়ে গেছে একদম পমপ্লেট কালিয়া। দেখো এদিকে মাংস ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আজকে একদম মনের মতন, মানে আমি ভেবেছিলাম যেরকম করে মাংসটা পিস করবো সেরকমভাবেই তোমাদের দাদাভাই মনের মতন করে কেটেই নিয়ে এসেছে, প্লাস্টিক খুলেই দেখি না, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে এসেছে, যেটা আমি করব আজকে একদমই কষা, মানে খুবই, যেটা দেখলে তোমরা পমপ্লেট সরি সেম ওরকমই করবো। মশলা এখানে প্রায় কষানো হয়ে এসছে। আর এখানে ভেজে নিয়েছি আলু একদম লাল লাল করে। তো আজকে একদম এইবারে দিয়ে দেবো চিকেনটা। তো চলো আগে সুন্দরভাবে মাংসটা কষাতে থাকি, অনেকক্ষণ ধরে কষাতে হবে। শুভ সন্ধ্যা সবাইকে। এখন ব্লগটা আমি দুপুরের ব্লগটা এখন, এই সকালের ব্লগটা এখন শেষ করতে এসেছি। চিকেনটা বসিয়েছি, তারপরে আমি আর তারপর থেকে ব্লগ করতে পারিনি এই কারণেই, যেটা হচ্ছে ফার্স্ট ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়েছিলাম, তারপরে এতটাই তাড়াহুড়ো ছিল, তরকারিটা কমপ্লিট করে মাকে খাইয়ে সব কিছু করিয়ে তাড়াতাড়ি করে দুটো তিনটে রিলস করেছি, করে মাত্র বেরিয়ে গেছি মেয়েকে ক্লাসে নিয়ে। যেটা হচ্ছে মেয়ে তোমাদেরকে আগের একটা ব্লগেই বলেছিলাম, 2-3 দিন আগের ব্লগে, 2-3 দিন না এক সপ্তাহ আগের ব্লগেই একটা বলেছিলাম যে মেয়ে একটা ডান্সের পরীক্ষা দিয়েছে। তো সেখানে মেয়ে আজকের মানে কি বলবো সিলেক্ট হয়ে গেছে। তো খুবই ভালোভাবে হয়েছে সব কিছু। তো বললাম যে তোমাদেরকে স্যারের খুব পছন্দ হয়েছিল ওর মানে ডান্সটা। তো মানে সেটার থেকেও দূরের কথা, ও সিলেক্ট হয়ে গেছে সবার মধ্যে, এই যে মহারানী ভিক্টোরিয়া। তো চলো সেই জন্য একটু তাড়াহুড়ো ছিল আর ব্লগটা আমি শেষ করতে পারিনি। খেয়েছি আমি হচ্ছে চিকেনটা দিয়ে তিনটে লুচি খেয়েছি, আর ওরা সবাই ভাত তরকারি খেয়েছিল। আর যেগুলো করেছিলাম পমপ্লেট মাছ টাছ যেগুলো করেছি রাত্রিরে খাবো, সেই ব্লগটা তোমাদের সঙ্গে কালকে সকালে শেয়ার করব। কিরম হয়েছে না হয়েছে তোমাদের তো জানাতেই হবে পমপ্লেট ইয়েটা কালিয়াটা। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর পমপ্লেট কালিয়াটা কেমন লেগেছে সেই রেসিপিটা তো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। জানতে হলে কমেন্ট করো, পুরো রেসিপি আমি ফার্স্ট থেকে লাস্ট অবধি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সত্যি কথা খুবই টেস্ট হয়েছে, যেটুকানি আমি একটু জাস্ট মানে নুন হয়েছে কিনা ঠিকঠাক আমি চেখে দেখেছিলাম, ভালোই হয়েছে। পুরো রিভিউটা আমি খাওয়ার সময় দেবো রাত্রিবেলা, সেই ব্লগটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর অবশ্যই এইভাবে আমার মেয়েকে তোমরা সবাই মিলে একটু দূর থেকে আশীর্বাদ করো। চলো টাটা। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিতে হবে। আজকের মতন tata, good night. Good night করে দাও।
Good night.
টাটা। আজকে আমার হিল পরে সবাই লম্বা হয়ে যায়, বুঝেছো?
দেখো লম্বা হয়ে
সবাই চেঞ্জ টেঞ্জ করেছে, এই দেখো হিল পরেছে।
দেখবে তুমি।
তো চলো টাটা।